সখী গো আমার মন ভালো না। যেই নারী গোসল কইরা চুল দিল ছাড়া, এক জামাই থাকতে তাহার হাজার জামাই খাড়া। সখী গো আমার মন ভালা না। আক্কেলে ছাগল বন্দি জালে বন্দি মাছ, নারীর কাছে পুরুষ বন্দি ঘুরায় 12 মাস। সখী গো আমার মন ভালো না, সখী গো আমার মন ভালো না। এক জাতির নারী আছে শুধুই পান খায়, এই বাড়ির কথা লইয়া আরেক বাড়ি লাগায়। সখী গো আমার মন ভালো না, সখী গো আমার মন ভালো না। যেই নারী গোসল কইরা চুল দিল ছাড়া, এক জামাই থাকতে তাহার হাজার জামাই খাড়া। সখী গো আমার মন ভালা না, সখী গো আমার মন ভালা না। এক জাতির নারী আছে লম্বা কালা চুল, সেই নারী বছরে বছরে ঘরে ফোটায় ফুল। সখী গো আমার মন ভালা না, সখী গো আমার মন ভালা না। পীড়িত রতন পীড়িত যতন পীড়িতে বড়ই লড়া, পীড়িতে রতন পীড়িত যতন পীড়িতে বড়ই লড়া। পীড়িতি কইরা মইরা গেছে মমিন সিংহের বেড়া। সখী গো আমার মন ভালা না, সখী গো আমার মন ভালা না, সখী গো আমার মন ভালো না, সখী গো আমার মন ভালো না। এক জাতির নারী আছে শুধুই পান খায়, এই বাড়ির কথা লইয়া আরেক বাড়ি লাগায়। সখী গো আমার মন ভালো না, সখী গো আমার মন ভালো না। যেই নারী গোসল কইরা চুল দিল ছাড়া, এক জামাই থাকতে তাহার হাজার জামাই খাড়া। সখী গো আমার মন ভালা না, সখী গো আমার মন ভালা না। এক জাতির নারী যাচ্ছে লম্বা কালা চুল, সেই নারী বছরে বছরে ঘরে ফোটায় ফুল। সখী গো আমার মন ভালা না, সখী গো আমার মন ভালা না। পীড়িত রতন পীড়িত যতন পীড়িতে বড়ই লড়া, পীড়িতে রতন পীড়িত যতন পীড়িতে বড়ই লড়া। পীড়িতি কইরা মইরা গেছে মমিন সিংহের বেড়া। সখী গো আমার মন ভালা না, সখী গো আমার মন ভালা না। কালার সাথে পীড়িতি কইরা সুমুখে পাইলাম না, সখী গো আমার মন ভালা না, সখী গো আমার মন ভালা না। আচ্ছা, এগুলো তোমাদের উদ্দেশ্যে আমি তোমাদের উৎসর্গ করলাম। Love is power.